আসসালামু আলাইকুম। আপনার একটি youtube চ্যানেল আছে, আপনি youtube চ্যানেলে আপনি ভিডিও দিয়েছেন, কিন্তু সেই ভিডিওতে copyright আসছে কিনা তা কিভাবে দেখবেন? চলেন আজকে আপনাদেরকে এটাই দেখাবো। প্রথমে আপনি আপনার ব্রাউজার থেকে সার্চ অপশনে এসে সার্চ করবেন YouTube dot com. YouTube dot com search করার পর আপনি এখান থেকে এন্টারে ক্লিক করবেন। এন্টারে ক্লিক করার পর আপনার এখান থেকে আপনি আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করলে এখানে আপনাকে দেখাবে ভিউ your channel. আপনি এই ভিউ your চ্যানেলে ক্লিক করেন। এখান থেকে আপনি কাস্টমাইজ চ্যানেল এটাতে ক্লিক করেন। এটাতে আসার পর চ্যানেল কাস্টমাইজেশন, এখান থেকে আপনি ড্যাশবোর্ড, ড্যাশবোর্ড থেকে কন্টেন্ট, এই কন্টেন্টে ক্লিক করেন। কন্টেন্টে আসার পর চ্যানেল কন্টেন্ট, এখান থেকে video, short, live, post, playlist, podcast, promotion, এগুলো সবই দেখতে পারবেন। তো এখানে দেখেন আমি দুইটা ভিডিও দিয়েছি। এই দুইটা ভিডিও এখানে হচ্ছে ভিজিবিলিটি, আমি পাবলিক পাবলিক করেছি, রেস্ট্রিকশন, এই রেস্ট্রিকশন অপশনটাই দেখতে পাবেন আপনি কি copyright আসছে কিনা। যদি আসে তাহলে এখানেই দেখাবে। দেখেন আমার দুইটা ভিডিওতে কোনো copyright দেখায় নাই। এখানে হচ্ছে ডেট, এটা হচ্ছে ভিউ, এখানে হচ্ছে কমেন্টস, এটা হচ্ছে লাইক। এখান থেকে আমার দেখেন রেস্ট্রিকশন অপশনটাই দেখেন, এখানে আমার কোনো রেস্ট্রিকশন দেখাচ্ছে আসে নাই। তো এখানে শর্ট ভিডিওতে আসি, এখানে হচ্ছে রেস্ট্রিকশন, রেস্ট্রিকশন অপশনে এই যে একটা দেখেন শর্ট পলিসি, এখানে একটা, এই যে এখানে একটা দেখেন শর্ট পলিসি, পলিসি এই দুইটাতে আছে। তাহলে এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে সোজা এখানে আসবেন, এসে আপনি ক্লিক করবেন, ক্লিক করে এডিট অপশনে যাবেন, এখান থেকে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগস, ভিজিবিলিটি এগুলো সবগুলা দেখবেন কোনটাতে আপনার প্রবলেম হয়েছে, দেন ওই প্রবলেমটা সলভ করবেন, সলভ করে দেন আবার ভিডিওটা রান করবেন, তাহলে দেখবেন সব ঠিক হয়ে গেছে।